এই দৃশ্য ফ্রান্সের রাজধানী প্যারিসের বিখ্যাত স্মৃতিস্তম্ভ আর্ক ডি ত্রিয়ম্ফ থেকে শুরু করে শহরের প্রাণকেন্দ্র, সর্বত্রই এখন কৃষকদের ট্র্যাক্টর। স্থানীয় সময় বৃহস্পতিবার ভোররাতেই পুলিশের ব্যারিকেড ভেঙে শহরে প্রবেশ করেন বিক্ষুব্ধ কৃষকরা।
Moi, je suis ici parce que
আমি এখানে এসেছি কারণ ইউনিয়ন আমাদের শেষবারের মতো রুখে দাঁড়াতে এক করেছে। গ্রামে থাকতে তো কেউ আমাদের কথা শোনেইনি, অন্তত এখানে আমাদের কথা শোনা হবে বলে আশা করছি।
ceux qui peuvent, ils sont venus.
South আমেরিকার দেশগুলোর সাথে ইউরোপিয়ান ইউনিয়নের সম্ভাব্য নতুন বাণিজ্য চুক্তি মেরকোসুর প্রতিবাদেই বিক্ষোভে ফেটে পড়ছেন কৃষকরা। তাদের আশঙ্কা, এই চুক্তি হলে সস্তা এবং নিম্নমানের খাদ্যপণ্য ইউরোপে ঢুকে পড়বে, যা হবে তাদের জীবিকার ওপর মারাত্মক আঘাত। এর পাশাপাশি সরকারের অতিরিক্ত নিয়ন্ত্রণ এবং উৎপাদন খরচ বৃদ্ধির বিরুদ্ধেও সরব হয়েছেন তারা।
On a peur, enfin, ça va arriver, que
আমরা আতঙ্কে আছি যে বিদেশ থেকে মাংস আসবে। আমরা সেরা মানের মাংস দিতে জান প্রাণ দিয়ে চেষ্টা করছি, অথচ আমাদের ওপর হাজারো নিয়ম চাপানো হচ্ছে আর আমদানি করা হচ্ছে তাদের থেকে যারা কোনো নিয়মই মানে না।
aux consommateurs la meilleure marchandise possible, la meilleure viande possible.
কৃষকদের এই অবরোধের ফলে প্যারিস ও এর শহরতলির সংযোগকারী প্রধান সড়কগুলো বন্ধ হয়ে গেছে। সকালে অফিসের সময় প্রায় ১৫০ কিলোমিটার যানজট সৃষ্টি হয়েছে। এদিন আইফেল টাওয়ারের কাছেও শান্তিপূর্ণ বিক্ষোভে যোগ দেন ইউনিয়নভুক্ত কৃষকরা। এদিকে দেশটিতে কৃষকদের সবচেয়ে বড় ইউনিয়ন স্ট্রাসবার্গ শহরে ইউরোপিয়ান পার্লামেন্টের বাইরে সর্বাত্মক বিক্ষোভের ডাক দিয়েছে। ইইউ যদি মেরকোসুর চুক্তির বিষয়ে সম্মত হয়, তবে ২০ জানুয়ারি এই বিক্ষোভ অনুষ্ঠিত হবে। আগামী সপ্তাহে সই হতে যাওয়া এই চুক্তিতে কৃষিখাতকে বড় গুরুত্ব দেওয়া হয়েছে। এর ফলে আর্জেন্টিনা, ব্রাজিল, প্যারাগুয়ে এবং উরুগুয়ের মতো মেরকোসুরভুক্ত দেশগুলো থেকে নির্দিষ্ট পরিমাণ কৃষিপণ্য হয় একদম শুল্কমুক্ত, না হয় নামমাত্র শুল্কে আমদানি করা যাবে, যার ফলে চ্যালেঞ্জের মুখে পড়বে ইউরোপের নিজস্ব কৃষিপণ্য। Azimur Rashid Kanak, One International Desk.